গত পনেরো বছরে শেখ হাসিনা আমাদেরকে কয়েকটা বিষয় মাত্র শিখাইছে। একটা হচ্ছে মাদককে না বলুন, দ্বিতীয় হচ্ছে বাল্য বিবাহকে না করুন। তো ভাই, মাদককে না বলুন বলে শেখ হাসিনা নিজেই মাদকাসক্ত। শেখ হাসিনার রাতে ঘুম হয় না যদি সে মাদক সেবন না করে, আর সে আমাদেরকে শোনায় মাদককে না বলুন। ঠিক আছে, কথাটা ভালো, কিন্তু মাদককে না বলুন বলে আমাদের মাথায় এমন একটা বিষয় ঢুকিয়ে দিয়েছে যা ইসলাম পুরোপুরি নিষিদ্ধ করেছে, যে বাল্যবিবাহকে নিষেধ করুন। কেন বাল্যবিবাহ নিষেধ করলে সমাজে জিনা হবে, সমাজে ব্যভিচার হবে, এটা আপনারা জানেন না? এই যে গত পরশু দিন ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, এগারো বছরের ছাত্রী, সে তার অসুস্থ মা জননীকে হসপিটালে রেখে পলায়ন করলো তার টিকটক বয়ফ্রেন্ডের সাথে। এটা কিসের জন্য? ওই যে আঠারো বছরের পূর্বে মেয়েদেরকে বিবাহ দেওয়া নিষিদ্ধ করুন, এজন্য মাত্র। গত কয়েক বছরে যে মিডিয়াগুলো প্রচার করেছে মেয়েরা আঠারো বছরের পূর্বে যৌন কাজে পারদর্শী নয়, ঠিক সে মিডিয়াগুলোই গতকালকে এগারো বছরের প্রাপ্তবয়স্কা মেয়েকে নিয়ে নিউজ করেছে যে সে সারা রাত যৌন কাজে লিপ্ত ছিল। এই মিডিয়াগুলো গত কয়েক বছর পূর্বেও বলেছে আঠারো বছরের পূর্বে মেয়েরা যৌন কাজে পারদর্শী নয়। আবার এই মিডিয়ায় এগারো বছরের মেয়েকে যৌন কাজে পারদর্শী হিসেবে বলতেছে, এটা হেসে হেসে বলতেছে, এটা ওরা খুশি মনে বলতেছে, আবার এটা নিয়ে ওরা মজা নিচ্ছে, এই মেয়েকে আবার তিরস্কার করতেছে। তো এই এতটুকু মিথ্যাচার কিভাবে সম্ভব? যে মিডিয়া প্রচার করলো আঠারো বছরের পূর্বে মেয়ে যৌন কাজে পারদর্শী নয়, ওই মিডিয়া আবার এগারো বছরের মেয়েকে পারদর্শী হিসেবে বললো কিভাবে? এটা প্রচার করে কোন সাহসে? ওদের কি কোনো গায়রত নেই? ওদের কি কোনো জাত নেই? ওদের কি কোনো বংশ নাই? মিডিয়াগুলোর কি কোনো বংশ নাই নাকি? আসলে ভাই, আমাদের সমাজে এই আঠারো বছরের পূর্বে বিবাহ দেওয়াকে নিষিদ্ধ ঘোষণাটা সমাজে জিনার প্রবণতা বাড়ানোর জন্য, সমাজকে নষ্ট করার জন্য, সমাজকে ব্যভিচারে ভরে দেওয়ার জন্যই। এজন্য এই ইহুদি খ্রিস্টানদের এই ফাঁদগুলো থেকে বাঁচুন, এগুলো বুঝুন একটু কষ্ট করে।